এটা
এটা বন্দর স্টেশন, হলদিয়া হাওড়া লোকাল, যেটা three eight zero five eight পাঁচটা পনেরোয় ছেড়ে যাওয়ার কথা। এটা এখন সময় সন্ধে সাতটা বাইশ, এখনও আসছে না।
হ্যাঁ।
অপেক্ষা করছেন। হ্যাঁ ম্যাডাম, যে লোকালটা এখান থেকে পাঁচটা কুড়িতে ছেড়ে যায়, বিকেল পাঁচটা কুড়িতে, এখন সময় সন্ধে সাতটা বাইশ, এখনও আসছে না, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ। মানে আমাদের মানে ওখানে চলেই যায় সাতটা সাড়ে সাতটার দিকে, কিন্তু এখনও হলদিয়ার থেকেই আসেনি।
হলদিয়া থেকেই ছাড়েনি,
তা বাড়ি যেতে যেতে মানে সাতটা বাজে, যেতে যেতে তখন নটা বেজে যাবে। খুবই মানে সমস্যা হচ্ছে এটাতে।
সমস্যা হচ্ছে তো। এটা কতদিন ধরে চলছে এই যে ট্রেন লেটটা?
অনেক দিন ধরেই চলছে, তবে আজকে একটু বেশিই লেট করছে।
এরকম লেট কি হয় প্রায়?
প্রায় হয় না, মাঝে মাঝে হয়। ছটার দিকে চলে আসে, এখান থেকে ছেড়ে দেয়। আজকে একটু বেশি না, সাতটা বেজে গেছে।
এই যে আপনারা মহিলারা এই রাত্রিবেলা, শীতের রাত্রি, আলাদা করে কি কোনো সমস্যা আপনাদের হয় এইভাবে ট্রেন লেট হলে?
আপাতত সেরকম এখনও হয়নি।
তো ভবিষ্যতে কি কোনো আশঙ্কা করছেন যে এইভাবে হতে পারে?
হতেই পারে, না হওয়া তো না, কোথাও তো মেয়েরা সুরক্ষা নয়।
আচ্ছা, তা সে কি বলবেন রেলকে যে এইভাবে লাগাতার, যেটা অনেক যাত্রীদের অভিযোগ প্রায় দু বছর ধরে নাকি এরকম লেট চলছে, কখনো এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা।
এই ট্রেনটা সবসময়ই মানে একটু বেশি লেট করে।
আচ্ছা, তা সেইটা নিয়ে কী বলবেন রেলকে?
যাতে তাড়াতাড়ি একটু আসে।
মানে এই সময় সারণী যাতে মেনে চলে সেটা রেলের কাছে আবেদন করবেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে রেলকে অনেকেই
হ্যাঁ, দশ পনেরো মিনিট আধ ঘন্টা লেট হলে ঠিক আছে, কিন্তু মানে দু ঘন্টা তিন ঘন্টাটা আলাদা একটা ব্যাপার।
হুম। আচ্ছা, আপনার নামটা?
অনামিকা সিংহ।
তমলুকে বাড়ি। এখানে কিসের জন্য আসেন?
আমি হলদিয়া গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট।
স্টুডেন্ট। তা আপনাদের তো আরও বেশি অসুবিধা হয়, স্টুডেন্টদের সময়ে পৌঁছানো একটা ব্যাপার আছে, পড়াশোনার ব্যাপার আছে, সেদিক দিয়ে সমস্যা তো হয়।
হ্যাঁ হয়, এবার কিন্তু কিছু তো করার নেই।
ঠিক আছে, ওকে। হলদিয়া হাওড়া লোকাল এখন বন্দর স্টেশন ঢুকছে, দেখুন দু ঘন্টারও বেশি সময় ধরে দেরিতে আসছে। যাত্রীরা অপেক্ষা করছেন বিভিন্ন জায়গায়, অনেক যাত্রী আছেন, মহিলা যাত্রীরা অপেক্ষা করছেন, ছাত্রছাত্রী যারা স্কুল কলেজ থেকে বাড়ি ফিরছে। দেখুন এই অন্ধকারে শীতের রাত্রি, এখন সময় সন্ধে সাতটা পঁচিশ, পাঁচটা কুড়ি মিনিটে বন্দর স্টেশনে যে ট্রেনটি ঢোকার কথা সেটি সন্ধে সাতটা পঁচিশ মিনিটে ঢুকছে বন্দর স্টেশনে। Haldia Howrah local three eight zero five eight.